শিক্ষার্থীদের একমাত্র ভরসা এই ডিম। কারণ দেশে লাখ লাখ শিক্ষার্থী হলে বা মেসে থেকে পড়াশোনা করে। তাদের বেশিরভাগের পক্ষেই নিয়মিত মাছ বা মাংস খাওয়া সম্ভব হয় না। তাই মাসে 30 দিনের মধ্যে 10 থেকে 12 দিন ডিম খান না এমন শিক্ষার্থী খুঁজে পাওয়াই দুষ্কর। বা মেসে বা হলে কোনো কারণে খাবার বা তরকারি না থাকলে বা মেসে যদি আমাদের কাজের লোক না আসে, তাহলে দেখা গেছে একজন ব্যাচেলার স্টুডেন্ট একটা ডিম ভাজি করে খাবারের কাজটা সেরে নেন। কিন্তু বর্তমানে ডিমের যে দাম, আমরা পত্রপত্রিকা খুললেই দেখি যে ব্যাচেলাররা মেসেও ডিম ভাগাভাগি করে খান, একটা ডিম একজনে পুরো খেতে পারেন না। আমরা পত্রপত্রিকা খুললেই এই ধরনের নিউজ প্রতিনিয়ত দেখি। কারণ হচ্ছে পাইকারি এক ডজন ডিমের দাম হচ্ছে 150 থেকে 170 পর্যন্ত উঠেছে। তার মানে একটা ডিমের খুচরা মূল্য বা পাইকারি মূল্য যদি মানে 13 টাকা হয়, খুচরা মূল্য 14-15 টাকা হবেই। তো 14-15 টাকা দিয়ে একটা ডিম খাওয়া বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক শিক্ষার্থীর পক্ষেই সম্ভব নয়।